একুশের মঞ্চ থেকে তৃণমূল কর্মীদের ছাব্বিশের উদ্দেশ্যে এক প্রকার ব্লুপ্রিন্ট সেট করে দিয়েছিলেন। এই আবহে তৃণমূল কর্মীর জানে শেষ হবার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল। ঘটনাস্থল হলো ভরতপুর। ভরতপুরে তৃণমূল কর্মীকে কুপিয়ে জানে শেষ করা হয়েছে। এই ঘটনায় অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুলিশ জানিয়েছে, মৃত তৃণমূল কর্মীর নাম ষষ্ঠী ঘোষ। বুধবার রাতে নিজের কাজ শেষ করে মোটর বাইকে করে বাড়ি যাবার সময় দুষ্কৃতীরা গাড়ি থামিয়ে এলোপাথারি কোপায় বলে অভিযোগ। মৃতের স্ত্রী শ্যামলী ঘোষ কি বলছেন শুনবো।
বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? চারটে নাকি?
হ্যাঁ, চারটে হবে হয়তো।
চারটে বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না।
আচ্ছা
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন, দেখাশোনা।
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামে সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
আচ্ছা, সংসারে কে কে আছে?
সংসার আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে।
হ্যাঁ।
আমাদের সংসার অশান্তি নাই।
ঘটনাস্থলে মারা যান ওই তৃণমূল কর্মী। ভরতপুর থানায় শিয়ালাইয়ের বাঁধের ওপর এই ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থলে যায় ভরতপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বুধবার রাতে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠায়। মৃতের জামাই হেমদেব কি বলছেন শুনবো।
আমি বাড়িতে ছিলাম, তা উত্তম আমাকে ফোন করে বললো যে তোর শ্বশুর হয়ে গিয়েছে। তা আমি কোথায়? বলছে নদীর ঘাটে। এইটুকুই। এবার কতজন ছিল কি ছিল সেটা কিছু জানি না। এসে দেখলাম যে দিয়ে
মানে কোথায় ঘটনাটা কিভাবে ঘটেছে, কোথায় গেছে,
ওটা ট্র্যাক্টরের টাকা তোলাতে, মানে চাষের টাকা, সেই টাকা তুলিয়ে ফেরার পথে তখন শেষে ওই
কোন জায়গাটা,
নদীর ঘাটে আপনার শুনিয়া থেকে বেরিয়ে ওই সেহালায় ঢোকার আগে যে নদী আছে ওই নদীতে,
মানে বাড়ি কোথায়?
বাড়ি সেহালায়।
শেহালায় বাড়ি।
হ্যাঁ,
মানে বাড়ি থেকে কতটা দূরে?
তিনশো মিটার হবে আপনার, তিনশো থেকে চারশো আনুমানিক।
তিনশো মিটার দূরে। মানে কি চাইছেন এখন বিষয়টা?
বিচার।
এর আগে কি একবার অ্যাটাক হয়েছিল?
হ্যাঁ, অ্যাটাক হয়ে একবার না, আপনার তিন চারবার অ্যাটাক হয়েছিল। ওরা।
কি কারণে, কি দশ আগে কি জানতে?
তা বাড়িতে আগে টাকা চুরি করে নিয়েছিল, দিয়ে সে চোর ওরা পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার পরে তখন থেকে ওরা অ্যাটাক করে।
মানে ও তো আহ, আপনার শ্বশুরের কি নাম?
আমার শ্বশুরের নাম হচ্ছে ষষ্ঠী ঘোষ।
ষষ্ঠী ঘোষ তো সক্রিয় একজন তৃণমূল কর্মী ছিল।
হ্যাঁ, তৃণমূল কর্মী।
তাহলে কারা খুন করলো বলে মনে হচ্ছে?
সেটা বলতে পারবো না, তবে ঘিরেছিল এর আগেও তিনবার চারবার। তবে ওটা বড়বাবু তদন্ত করে ওটা বের করবে।
তারা কারা?
আর হ্যাঁ, টাকা ওই যে চুরি করে নিয়েছিল, দিয়ে এবার ধরাও পড়ে গিয়েছিল, কিছু কিছু লোককে স্বীকারও করেছিল,
টাকার জন্য কি মেন গেট? তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল?
সেটাও জানি না।
সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। যদিও পুরনো বিবাদের জেরেই এই খুন বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। খুনের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। পুরো বিষয়ের তদন্তে নেমেছে ভরতপুর থানার পুলিশ। যে কে বা কারা এই খুনের ঘটনায় যুক্ত আছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন দিলীপ ঘোষ। তিনি বলেন, দুই পক্ষই দুষ্কৃতী, সবটাই পয়সা তোলার জন্য। এবার শুনবো এই বিষয়ে কি বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, শুনুন।
দুই পক্ষই দুষ্কৃতী, এরাও দুষ্কৃতী, ওরাও দুষ্কৃতী। এ কেউ পঞ্চায়েতের টিকিট নিয়ে জিতে গেছে, প্রধান পঞ্চায়েত সমিতির মেম্বার হয়ে গেছে, জেলা পরিষদ হয়ে গেছে, এমএলএ পর্যন্ত হয়ে গেছে। আসলে এরা সব অ্যান্টি সোশ্যাল, পয়সা তোলো, পয়সা খাও, পার্টিকে দাও, চলছে। তো এটা আরও বাড়বে, কারো কন্ট্রোল নেই। মমতা ব্যানার্জি কেন, ভগবানেরও কন্ট্রোল নেই এখানে।
আমাদের প্রতিনিধি সব্যসাচী কি প্রতিবেদন তুলে ধরলেন, শুনবো এবার।
আবারও মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কংগ্রেস কর্মীকে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধেই। ঘটনাটি ঘটেছে বুধবার দিন রাত্রেবেলায়। বুধবার দিন রাত্রেবেলাতেই তৃণমূল কংগ্রেস কর্মী ষষ্ঠী ঘোষ তার বাড়ির উদ্দেশ্যেই যাচ্ছিলেন শিয়ালাই এলাকার বাঁধের ওপর দিয়েই, আর সেই সময় তাকেই বেশ কিছু দুষ্কৃতী ঘিরে ফেলে এবং তাকে ঘিরে ফেলে তার বাইক আটকায় এবং বাইক আটকেই তাকে এলোপাতাড়ি হয় বলেই অভিযোগ। গুরুতর আহত অবস্থায় সেখানেই পড়ে থাকেন তিনি। পরবর্তীতে এলাকার মানুষজন যখন জানতে পারে সেই সময় এসে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন ষষ্ঠী ঘোষ এবং তার মৃত্যু হয়েছে সে কথাও জানতে পারা যায়। সাথে সাথে পৌঁছই সেই এলাকাতেই ভরতপুর থানার পুলিশ। ভরতপুর থানার পুলিশ উদ্ধার করে উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাঁদি মহকুমা হসপিটালে নিয়ে যায় এবং পুলিশ তদন্ত নেমেছে, কে বা কারা এর পেছনে আছে সেই তদন্ত করছে পুলিশ। তবে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বিজেপি এই ধরনের ঘটনা ঘটিয়েছে, তবে এই কথা পুরোপুরি অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। পাশাপাশি পুলিশের প্রাথমিক অনুমান পুরনো কোনো শত্রুতার জেরেই এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে।
এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যাদের যেটুকুটা জানা যাচ্ছে যে দুজনকে আটক করেছে পুলিশ। এখনও মূল যে খুনি তাকে তল্লাশি চালাচ্ছে এবং জিজ্ঞাসাবাদ করছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন দুষ্কৃতীদেরকে আটকে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে যে কে বা কারা এর পেছনে আছে। তবে একটা আতঙ্কর বাতাবরণ সৃষ্টি হয়েছে এই শিয়ালা এলাকায়। এই ভরতপুরের যে তৃণমূল কংগ্রেস নেতা ষষ্ঠী ঘোষ, তিনি একটি দাপুটে নেতা ছিলেন বলেই জানা যাচ্ছে এবং তার যে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে তাতে উদ্বিগ্ন হয়ে পড়েছে এলাকার মানুষজন এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। পাশাপাশি একটি সন্ত্রাসের বাতাবরণ, একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে ভরতপুর এলাকায়। কারণ এই রাত্রেবেলায় যখন ষষ্ঠী ঘোষ বাইকে করে ফিরছিলেন সেই সময় তার বাইককে থামায় একদল দুষ্কৃতী এবং তাকে সেখানেই এলোপাথারি ধারালো অস্ত্র দিয়ে কোপ বলে অভিযোগ। তাকে সেখানে ফেলে রেখেই পালিয়ে যায়। পরবর্তীতে ভরতপুর থানার বিরাট পুলিশ বাহিনী সেখানে গিয়ে উপস্থিত হয়। উপস্থিত হয়ে ষষ্ঠী ঘোষের যে মৃতদেহ, সেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে ময়নাতদন্তের জন্য। এখনও পর্যন্ত ভরতপুর থানার পুলিশ তদন্তে নেমেছে, কে বা কারা এর পেছনে যুক্ত আছে সেই বিষয়ে তদন্ত করছে পুলিশ।
এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কি বলছেন মৃতের স্ত্রী, আসুন আরেকবার শোনাই আপনাদের ঠিক কি ঘটেছিল, কি বলছেন তিনি, শুনুন।
বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? চারটে নাকি? চারটে বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে, মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না।
আচ্ছা
আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছি।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতেন, দেখাশোনা।
হ্যাঁ, আমার জমি যা আছে ওই গ্রামে সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
সংসারে কে কে আছে?
সংসার আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
বাড়ি থেকে কখন এসেছিল?
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.